বন্ধুরা, আজকে 18ই জানুয়ারি 2026। আজকে আমরা রয়েছি বগুড়ার মহাস্থান হাটের পাতার পোর্শনটাতে। আজকে প্রচুর পরিমাণে পাতা আমরা আমদানি দেখতে পাচ্ছি। আমরা কথা বলবো এখানে একটা কৃষক ভাইয়ের সঙ্গে, আর দামটা কীরকম সেটা জানার চেষ্টা করব। তো বন্ধুরা, আমাদের সঙ্গেই থাকুন। আচ্ছা, হ্যাঁ, আমরা একটু কথা বলি একজন কাস্টমার ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি পাতা নিয়ে আসছেন?
হ্যাঁ,
কি পরিমাণে পাতা নিয়ে আসছেন?
এই গাড়িতে আছে 200 করে, ধরেন তো 800 পাতা আছে 4 গাড়ি।
আচ্ছা, দাম বলতেছে কত বাজার?
বাজার ভালো হয় খুব একটা আছে, 14, 15, 16।
তো ভাই আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কফি নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, খুব বাঁধাকপি যাচ্ছে ভাই।
কতটি নিয়ে আসছেন?
বাঁধাকপি ওই 1000 পিস যাচ্ছে ভাই।
1000।
হ্যাঁ, দাম আজ যে বর্তমান বাজারে লাগিয়েছে তো এই সময় বাজার ওই 14-15 এরকমই বাজার চলতেছে।
দাম বলতেছে কত? 14-15। গতকাল নিয়ে আসছিলেন?
হ্যাঁ, গতকাল যাচ্ছে না, গতকাল 17-18 টাকা ছিল, তার আগের দিনে 18-20 টাকা ছিল।
গতকাল কত গেছিল? আচ্ছা, আজকের কম হওয়ার কারণ কি মনে হচ্ছে আপনি?
একটুখানি বাজার এখন কম, আমদানি বেশি বাজারে। হ্যাঁ, আমদানি বেশি, সবজির আমদানি বেশি।
আচ্ছা, তো ক্রেতা বিক্রেতা আছে বাজারে?
হ্যাঁ আছে, কম কম আছে,
কম আছে, মানে মেইনলি হচ্ছে আমদানিটা বেশি, যার কারণে দামটা একটু কম যাচ্ছে আজকে।
আমদানি বেশি আসছে আমদানি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বন্ধুরা, যেমনটা আপনারা শুনছিলাম যে গতকালকে 17-18 টাকা ছিল, আজকে 14-15 টাকা, তা দেখতে পারেন আপনারা। প্রচুর পরিমাণের আমদানি আমরা দেখতে পাচ্ছি এই বগুড়ার মহাস্থান হাটের পাতার পোর্শনটাতে। তো বন্ধুরা, আমাদের সাথে থাকুন। বন্ধুরা, আজকের এই বগুড়ার মহাস্থান হাটের লম্বা লাউয়ের বা জানলা লাউয়ের আমদানি আমরা দেখতে পাচ্ছি, সামান্য পরিমাণ রয়েছে। আর দামটা কীরকম সেটা একটু জানার চেষ্টা করবো বন্ধুরা, আমাদের সাথে থাকুন। বন্ধুরা, আমরা একটু দামটা জিজ্ঞাসা করি, এই জানলা লাউয়ের দামটা কীরকম যাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
আচ্ছা, এগুলোর দাম বলতেছে কত আজকে?
দাম এখনো বলেনি কেউ। আমি চাচ্ছি ৭৪ টাকা, তারা এখন
70 টাকা চাচ্ছেন।
জি।
গতকাল আনছিলেন?
না, গতকাল আনেনি।
দাম কত ছিল জানেন?
৬০ টাকা বিক্রি করছে সে বৃহস্পতিবারে।
বৃহস্পতিবার 60 টাকা বিক্রি করছেন।
জি।
আচ্ছা, তো আমদানি আজকে কম আছে তাই তো?
হ্যাঁ, কম, আমদানি কম।
বন্ধুরা, গত বৃহস্পতি কয়েকদিন আগে 60 টাকা বিক্রি হয়েছিল, 70-60 টাকা বিক্রি হয়েছিল, আজ 70 টাকা চাচ্ছে, 50 টাকা 60 টাকা 70 টাকার মধ্যে বিক্রি হবে। কারণ আজকের এই ব্যবস্থান বাজার হাটে এই লাউ জানলা লাউয়ের আমদানিটা কম রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা রয়েছি এখন বগুড়ার মহাস্থান হাটের বেগুনের পোর্শনটাতে। আজকে আমরা প্রচুর পরিমাণে বেগুন আমরা আমদানি দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনাকেও দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন জাতের বেগুন রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
দাম বলতেছে কত আজকে বেগুনের?
900 1000।
900 1000। এই জাত কি এটার বলে? এটা মেন্টাল বলে।
এটা মেন্টার।
বন্ধুরা, মেন্টাল যাচ্ছে 900 টাকা মনে যাচ্ছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। কেন আসছেন ভাই?
কেনার জন্য।
কেনার জন্য কিনছেন বেগুন?
হ্যাঁ, 1400 টাকা।
1400 টাকা কিনছেন?
জি।
গতকাল দাম কত গেছিল জানেন কি?
গতকাল আসেনি স্যার।
আসেন নাই। বন্ধুরা, এটা 1400 টাকাতে বিক্রি হচ্ছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। আপনি কেন আসছেন?
বাগুন বেচতে।
গতকাল আসছিলেন?
না, গতকাল আসেনি। না।
বন্ধুরা, আমরা একটু কথা বলার চেষ্টা করি। বন্ধুরা, আমরা রয়েছি বেগুনের পোষণে রয়েছে, আরও কিছু বেগুন রয়েছে যেগুলোর দামটা কেমন যাচ্ছে সেগুলো একটু জানার চেষ্টা করি আর ব্যাপারীর সঙ্গে আমরা কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি অবস্থা আজকে বাজারে আপডেটটা বলেন।
বাজার খুবই খারাপ ভাইয়া।
আচ্ছা,
সকাল থেকেই একটু খারাপ, ঢিল বাজার।
আচ্ছা,
কালকে আপনার 15-16 এগুলো বেচা গেছে, 1700 হাই বাজার 1700 গেছে।
1700 গেছে।
হ্যাঁ, আজকে আপনার হাই বাজারই বলছে 1400 টাকা দাম বলতেছে।
হাই বাজার 1400 বলতেছে।
আমি 1500 টাকা দাম চাচ্ছি, 1400 টাকা দাম বলতেছে, এরকম হাই বাজার। আর লো আপনার 1200 1100, যেগুলো পুরাতন গাছের মাল আর কি। নতুন গাছের মাল আপনার 1400 টাকা 1500 টাকা বিক্রি করা যাচ্ছে।
আচ্ছা, তো আমদানি কেমন আছে আজকে?
আজকে আমদানি প্রচুর আমদানি। হ্যাঁ, সকাল থেকেই আমদানি আর কি।
আমদানি বেশি আছে।
হ্যাঁ, আজকে আমদানি।
গতকাল কত গেছিল বললেন?
গতকাল আপনার 16-17 হাই বাজার বেচা গেছিল, এমনি নর্মাল বাজার 1400 টাকা ছিল।
আচ্ছা আচ্ছা,
আজকে বাজার একটু খারাপ।
1400 শুরু হয়েছে আজকে।
হ্যাঁ, 1400 টাকা শুরু।
দামটা কি কমে যাওয়ার সম্ভাবনা আছে আজকে?
হ্যাঁ, আজকে আরো একটু কমার সম্ভাবনা, আমদানি আরো
আরো কমবে না? আপনি কেন আসছেন?
আমি কিনতে আসছি।
বাড়ি কোথায় আপনি?
বাড়ি আছে মাটি ডালি।
মাটিডালি। কেমন দাম যাচ্ছে আজকে বাজারে?
দাম আমি তো কই 1200 হলে ভালো হয়।
ভালো হয় না, 1000 টাকা হলে তো আরো ভালো হয়, কিন্তু বাজার যাচ্ছে কেমন তাই বলতেছে।
খরিদ্দার দাম যে কম কয় সেজন্য ওই কম চাচ্ছে।
গতকাল দাম কত? গতকালকে থেকে আজকে দামটা কম যাচ্ছে?
গতকাল দাম বেশি কম যাচ্ছে।
1500 কিনা 1500 চাইছে, ইয়ে করবো না।
বিবির পুকুর।
বিবির পুকুর থেকে আসছেন, কি কিনলেন আজকে?
এই যে আলু, কাঁচামরিচ, শসা।
আচ্ছা, যে দামটা আলু কত গেল আজকে?
আলু কাটিলে 800 টাকা মন।
800 টাকা মন। 800 টাকা মন। গতকাল কত গেছিল?
গতকালকে 750।
দাম কি একটু বাড়লো নাকি আবার?
20-50 টাকা বাড়ছে।
20-50 টাকা বাড়ছে। আর সব মিলে আজকে দামটা কেমন, সব মিললে দাম কেমন মনে হচ্ছে আজকে?
ওই একই বাজারে 10-20 টাকা 50 টাকা মনে হয় 100 টাকা কম বেশি এইরকম।
কম বেশি আছে। কম আছে না বেশি আছে?
কালকে একটু এখানে বেশি।
একটু না বেশি মনে হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, তো ভাইয়া ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ভাইয়া।
ওকে বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন আজকের এই মহাস্থান হাটের আমরা ছিলাম বেগুনের পোষণটাতে। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন। আজকে আমরা প্রচুর পরিমাণে সাদা বেগুন দেখতে পাচ্ছি। ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই বেগুনের জাতটা কি ভাই এগুলার?
এটা থাউলো, সাদা থাউলো বেগুন।
আচ্ছা আচ্ছা, সাদা থাউলো। দামটা কেমন যাচ্ছে আজকে?
এটা দাম যাচ্ছে আজকে আপনার 1600-1500 টাকা মন।
1600-1500।
জি।
গতকাল কত গেছিল?
গতকাল এরকম রেট।
চাহিদা আছে কেমন এই বেগুনের?
চাহিদা কম, এইবার কম।
এইবার কম,
মানে আমাদের দেশি বেগুনের চাহিদা আছে তো, ওই জন্য এটার চাহিদা কম।
চাহিদা কম।
জি।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন যে 1400-1500 টাকা সাদা বেগুন যাচ্ছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা শসা এবং ক্ষীরের বাজারটা আমরা আজকে দেখছি। মোটামুটি এক ধরনের আমদানি রয়েছে। আর দামটা কেমন যাচ্ছে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো।
দাম কত যাচ্ছে শসা আজকে?
ওই 2100 2200।
ক্ষীরা?
ক্ষীরা আমরা 200 বেশি ক্ষীরা আজকে আমার ক্ষীরা নাই, ক্ষীরা আছে অন্য লোকের আছে। শসা।
আচ্ছা বন্ধুরা, 2100 2200 যাচ্ছে হচ্ছে ক্ষীরা। আর শশার কেমন দাম যাচ্ছে সেটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছেন। এগুলো কি ক্ষীরা না?
হ্যাঁ ক্ষীরে।
ক্ষীরা কতদিন নিয়ে যাচ্ছেন?
এই ক্ষীরা তো হবে আপনার মন পাঁচেক।
মন পাশে। তো ক্ষীরের দাম যাচ্ছে কত আজকে?
এই 2400 2600 টাকা।
দাম কি আজকে বেশি নাকি? না একই দাম?
না, একই দামি আছে।
গতকাল কত গেছিল?
ওই গতকালও আপনার তাই।
তাই গেছিল।
হ্যাঁ।
আচ্ছা, 2400 2600 তাই তো? হ্যাঁ বন্ধুরা, ক্ষীরা আজকে 2400 থেকে 2600। আপনি তো ব্যাপারী না? নাম্বারটা বলেন।
017 017 80 93 64 17।
ঠিক আছে বন্ধুরা, ক্ষীরা আজকে মোটামুটি ধরনের আমদানি রয়েছে এই বগুড়ার মহাস্থান হাটে। এটা 2400 থেকে 2600 বিক্রি হচ্ছে আজকের এই ক্ষীরের বাজার। তো বন্ধুরা, আপনি কেন আসছেন ভাই?
আমি খিরে কিনবে যাচ্ছি, শশা কিনবে যাচ্ছি, এলে বিক্রি করবো।
কি করবেন কিনা এগুলা? আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার বগুড়া, বগুড়া বসকি বাজার দোকান আমার।
আচ্ছা, দাম যাচ্ছে কেমন আজকে বাজার?
দাম ভালো, এই যে এলে 2800 2900 চাচ্ছে, কত গাড়ি তো শশা ভাড়া 3000 চাচ্ছে। আর সেটি মাল কেনা যায় ওটা বেচা যায় না, ইনকে অবস্থা আছে। আবার যখন যায় সস্তা হয় তখন তো মেলা মাল হয়।
শশার কি আছে কমতির দিকে না বাড়তির দিকে?
বাড়তির দিকিন, বাড়তির দিন, কমতি দিকিন নাই তো। কমতি দিকিন থাকলে তো তাহলে থাকলে না 1800 1600, এখন 3000 পর্যন্ত চাচ্ছে বস্তা, এক মনের দাম। 80 টাকা কেনা পরে খাজনা দাও, লেবার দাও, উঠে দাও, দিয়ে মনে করেন শেষ।
ঠিক আছে, ওকে বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন 2400 2600 যাচ্ছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে ক্ষীরের পোষণে, আর 2000 2200 টাকা যাচ্ছে হয়তো শশার পোষণে।
আচ্ছা ভাই।
তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। আমরা রয়েছি বগুড়ার মহাস্থান হাটের করলার পোষণায়। আজকে প্রচুর পরিমাণে করলা আমদানি দেখতে পাচ্ছি আমরা। আর দামটা কেমন সেটা একটু জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এটা আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা, দাম যাচ্ছে কত আজকে করলার?
এলে 60 টাকা কেজি ভাই।
60 টাকা কেজি। গতকাল কত গেছিল?
গতকাল 60 টাকা 65 টাকা কেজি, মোটামুটি একই আছে।
দামটা মোটামুটি একই আছে নাকি? 60 টাকা কেজি।
এলে বাইরে করলে তো, এলে বাইরে করলে ভাই, এটা এটা হচ্ছে রানীপুকুর, রানীপুকুর।
বলেন বাইরে নামটা কি যাচ্ছে এগুলা? রানীপুকুর। আচ্ছা বন্ধুরা, রানীপুকুর 60 টাকা বিক্রি হচ্ছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। প্রচুর পরিমাণে আমদানি আমরা দেখতে পাচ্ছি করলার বন্ধুরা।
তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আজকের এই সিমের পোষণে রয়েছি আমরা, আর সিমের আমদানি আমরা প্রচুর পরিমাণে আমদানি আমরা দেখতে পাচ্ছি। আজকে 18ই জানুয়ারি 2026। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। প্রচুর পরিমাণের সিমের আমদানি রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। আর দামটা কেমন যাচ্ছে সেটা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি সিম নিয়ে আসছেন আজকে?
আজকে সুফলা চটি দুটাই এনেছি।
সুফলা কোনটা?
এই যেটা সুফলা।
এটা সুফলা, তাই তো?
হ্যাঁ জি জি, এগুলো সুফলা।
আচ্ছা, এগুলো সুফলা, তাই তো?
হ্যাঁ, 800 800 মন।
তো এগুলো দাম যাচ্ছে কত আজকে ভাই? 800 টাকা করে মন। মন।
বেচা হচ্ছে
জি জি।
আচ্ছা, গতকাল কত গেছিল?
ওই উনকে 700-800 গতকাল।
800 গেছিল।
হ্যাঁ, একই আছে।
দাম কি একই আছে? একই আছে, একই আছে।
হ্যাঁ,
এটার আমদানি কেমন আছে আজকে?
আমদানি আছে মোটামুটি ভালোই আছে আমদানি, আমদানি ভালো আছে।
আমদানি ভালো আছে। আচ্ছা, আর এই লালটার দাম কত হচ্ছে এটার?
ওটা তো আমার কম, 500-600
ওটা কম, ওটা 500 550 এরকম, 550।
500 550। চাহিদা আছে কেমন বাজারে?
চাহিদা আছে, হ্যাঁ চাহিদা আছে, চাহিদা ভালো আছে।
ভালো আছে। মানে গতকালকের মতো কি আজকে আমদানি আছে?
আজকে। হ্যাঁ হ্যাঁ, গতকাল মধ্যে আমদানি, এটা একই আমদানি না, প্রত্যেক দিনই একই আমদানি হয়, একই সময় প্রত্যেক দিন হাজার হাজার মন।
আমদানি আমদানি। আচ্ছা আচ্ছা, দামটা কি গতকালকের মতোই আছে?
জি, গতকালের মধ্যে আমদানি।
গতকালকের মতোই আছে।
জি
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন যে 500 600 বিভিন্ন দামের রয়েছে আজকের এই সিমের পোষণটাতে। বন্ধুরা আমরা রয়েছি, আর প্রচুর পরিমাণে আমরা আমদানি দেখতে পাচ্ছি। আর এখানে বিচি সিম রয়েছে, এই বিচি সিমের দামটা কেমন সেটা একটু দেখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো দাম কত বলতেছে কত আজকে বাজারে?
200 ধরা
200 টাকা পাল্লা ধরা, তাহলে হচ্ছে 40 টাকা কেজি।
40 টাকা কেজি।
গতকাল দাম কত গেছিল?
কালকেও 20 টাকা পর্যন্ত গেছে ধরা, 220।
দামটা একই আছে মোটামুটি, মোটামুটি একই আছে।
হ্যাঁ।
বন্ধুরা 40 টাকা কেজি বিক্রি হচ্ছে এই বিচি সিমগুলো আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। তো বন্ধুরা আমাদের সাথেই থাকুন। বন্ধুরা একটু হাতির কান দেখতে পাচ্ছি আমরা, সিমের হাতির কান বলে। তো এটার একটু দেখি কি অবস্থা, দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
এই দাম কত করে বলতেছে আজকে বাজারে হাতির কান?
এই যে আজকে বাজারে 1200।
1200 টাকা মন।
হ্যাঁ,
এর দাম কি এটা বেশি হয় নাকি?
না এটা বেশি। হ্যাঁ হ্যাঁ, এই সিমের দাম বেশি, এটা খাতে ভালো।
কারণটা কি? খাতে ভালো লাগে এই জন্য?
হ্যাঁ, এই জন্যে
ও আচ্ছা আচ্ছা। চাহিদা কেমন আছে হাতির কানের?
চাহিদা ভালোই।
ভালো।
হ্যাঁ,
এই 1200 টাকা বিক্রি করছেন না দাম বললেন?
না বিক্রি করছি।
বিক্রি করছেন?
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ওকে। বন্ধুরা হাতির কানটা আজকে 1200 টাকা বিক্রি হচ্ছে এই বগুড়ার মহাস্থান হাটে। তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা আমরা রয়েছি বগুড়ার মহাস্থান হাটের টমেটোর পোর্শনটাতে। আজকে প্রচুর পরিমাণে টমেটো আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু কথা বলবো এখানকার আর কৃষক ভাইয়ের সাথে, আর দামটা কেমন যাচ্ছে সেটা জানার চেষ্টা করব। আর আজকে প্রচুর পরিমাণের আমদানি আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন জাতের টমেটো রয়েছে, কাঁচা টমেটো রয়েছে, পাকা টমেটো রয়েছে। আর দামটা কেমন যাচ্ছে সেটা একটু দেখার চেষ্টা করবো। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই টমেটোগুলো আপনার?
জি, এগুলো নিয়ে যাচ্ছি ছোট।
ছোটগুলো নিয়ে আসছেন।
জি, ছোটগুলো আপনার 1400-1500 টাকা।
ছোটগুলোর দাম কত মন?
জি।
1400-1500 টাকা মন। বন্ধুরা ছোট সাইজগুলোতে আমরা আর একটু কথা বলবো। আমরা একটু দেখছি প্রচুর পরিমাণের আজকে টমেটো রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। আর দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব, ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
টমেটোগুলো আপনার?
জি,
কত করে বিক্রি করতেছেন আজকে?
আজ বেশি 1600।
1600 টাকা মন। 1600 টাকা মন, তাহলে কেজি হলো 40 টাকা।
40।
গতকাল আনছিলেন মাল?
হ্যাঁ, গতকাল আনছিলাম 1800।
কত কত ছিল? গতকালকে থেকে দাম একটু কম, কারণটা কি মনে হয়?
কম না, আমদানি বেশি।
আমদানি বেশি হয়েছে। আর ওই সবুজের দাম কত? সবুজ
সবুজটা বেচতেছে 120 টাকা 30 টাকা পাল্লা, 25-26 টাকা কেজি।
120 থেকে 30 টাকা পাল্লা, 25-26 টাকা কেজি। বন্ধুরা 25 থেকে 26 টাকা কেজি এই সবুজ টমেটো যাচ্ছে, কাঁচা টমেটো যাচ্ছে বন্ধুরা আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। তো বন্ধুরা আমরা রয়েছি বগুড়ার মহাস্থান হাটের পেঁয়াজের পোর্শনটাতে। আজকের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। আমরা একটু কথা বলি এখানকার এক গাছের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা আজকে পেঁয়াজের দাম যাচ্ছে কত?
ওই পেঁয়াজের দাম কোটি
কেজি যাচ্ছে কত? কেজি
কেজি 35,
35 টাকা কেজি যাচ্ছে। কত দিয়ে আনছেন?
5 মণ।
বিক্রি হয়েছে? 35 টাকা বিক্রি করলেন। গতকাল দাম কত গেছিল?
ওই গতকালে এরকমই একরকম।
একই রকম দাম যাচ্ছে। বন্ধুরা 35 টাকা কেজি পাইকারি যাচ্ছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। আমরা আমদানি আমরা দেখতে পাচ্ছি ভালো। আমরা একটু কথা বলার চেষ্টা করব আর দামটা যাচ্ছে কিরকম সেটা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা পেঁয়াজের বাজারে আজকে বলেন দেখি?
বাজার আজকে তো এই 1400, 1300, 1450।
1450। 1400 হলে আপনার কেজি কত হইল?
তাহলে আপনি 34-35 টাকা।
35 টাকা কেজি।
হ্যাঁ,
গতকাল কত গেছিল?
গতকাল গেছে 1500, 1600 বলে, তাই তো শুনলাম।
একটু বেশি ছিল মনে হয় না?
হ্যাঁ, বেশি ছিল একটু, আজকে একটু কম।
আমদানি কি আজকে?
আমদানি একটু বেশি।
আমদানি আজকে বেশি। আর হলো চাহিদা কেমন আছে?
চাহিদা তো দেখতেছি না, ওই কারণেই তো দাম বাজারই কম।
বাজারে কম আছে না?
হ্যাঁ,
ঠিক আছে ভাই,
ওকে, ধন্যবাদ।
যেমনটা আপনার শুনছিলাম পেঁয়াজের 35 টাকা কেজি বিক্রি হচ্ছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। আমদানি রয়েছে ভালো আজকে, আপনাদেরকে দেখার চেষ্টা করি। প্রচুর পরিমাণে আমদানি রয়েছে আজকে, বাট সেই তুলনায় চাহিদাটা কম রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। 35 টাকা কেজিতে বিক্রি হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা এখন রয়েছে আমরা এই বগুড়ার মহাস্থান হাটের গাজরের পোর্শনটাতে। আজকে কি পরিমাণে গাজর আমদানি রয়েছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তারপরে দামটা যাচ্ছে সেটা তো অবশ্যই দেখাবো। তবে আজকে সবচাইতে বেশি প্রায় এই এক মাসের ভেতরে আমরা আমদানি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আচ্ছা ভাই, বাজারে আগের মতন 30-32।
30-32 আমদানি তো আজকে প্রচুর পরিমাণে দেখতেছি,
ভালো গাজরের দাম আছে ভাই, খারাপ গাজরের দাম কম।
দাম কম।
হুম,
আচ্ছা 30 বন্ধুরা, 30-35, 30-35 টাকা কেজি না?
হ্যাঁ,
এগুলো কোথাকার গাজর ভাইয়া?
পাবনার।
পাবনার। বন্ধুরা বিভিন্ন জাতের মরিচ 30 থেকে 35 টাকা রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। 30 থেকে 35 টাকা কেজিতে বিক্রি হচ্ছে এই গাজরের পছন্দটাতে। বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। আজকে একটু বরবটি দেখতেছি, এটা আজকে ভাই কত কেজি বিক্রি করতেছেন বরবটি পাইকারি আজকে?
100।
100। বন্ধুরা 100 টাকা কেজিতে বরবটি বিক্রি হচ্ছে আজকে। প্রচুর পরিমাণে আমদানি রয়েছে বরবটিতে, 100 টাকা কেজি আজকের এই বগুড়ার মহাস্থান হাটে আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন। বন্ধুরা আমরা রয়েছি বগুড়ার মহাস্থান হাটের কাঁচা মরিচের পোর্শনটাতে। আর কাঁচা মরিচের আমদানি ভালো রয়েছে, আর দামটা কেমন যাচ্ছে সেটা একটু দেখার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, ভালো আছি।
কি অবস্থা আজকে মরিচের বাজারের?
বাজার একটু কম।
কম।
হ্যাঁ, এটার দাম করছে 3200।
কত যাচ্ছে এটার? 3200 টাকা মন।
হ্যাঁ হ্যাঁ, 80 টাকা।
কেজি হলো কত? 80 টাকা কেজি।
হুম, এটা আপনি কালো, আপনি 20।
এইটার নাম কি? 20। তারপরে সবগুলো একই? এগুলা সব একই।
হ্যাঁ, সব একই।
80 টাকা কেজিতে পাইকারি বিক্রি হচ্ছে আজকে। গতকাল কত গেছিল?
কালকে বেচছি 3600,
3600। আচ্ছা, আর সাদা টাকা যাচ্ছে কত?
সাদাটা 3200।
3200 আজকে।
আজকে 3200 হচ্ছে।
3200 কেজি হলো কত?
80 টাকা।
তার সাদা কাউটার দাম কি একই?
হ্যাঁ, একই দাম, সামান্য না কম বেশি 50-60 টাকা, 100 টাকা।
তো বন্ধুরা আজকে 80 টাকা বিক্রি হচ্ছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। আসসালামু আলাইকুম। এই সাদাটার দাম কত যাচ্ছে আজকে?
আজকে 3500 টাকা দাম করছে।
3200। বন্ধুরা 3200, যেমনটা 3200 3300 হচ্ছে। আর এটার দাম কত আপনি এটা বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে আপনার 90 টাকা।
90 টাকা। কি নাম কি এটার?
হ্যাঁ, না, কারণ না,
কারেন্ট নাকি? 90 টাকা কেজি বিক্রি হচ্ছে। কালকে চেয়ে দাম কাছে কম না বেশি যাচ্ছে?
কম, একটু একটু কম।
একটু কম মনে হচ্ছে না? আচ্ছা, সেটা কম হওয়ার কারণ কি মনে হচ্ছে?
ভাই কম হওয়ার কারণ কালকে মরিচ বেড়ে গেছে, মরিচ 39 4000 টাকা।
আচ্ছা,
আর আমদানির কারণে মাল বেশি তো কম হচ্ছে বেশি।
আমদানি আজকে বেশি নাকি? আজকে একটু আচ্ছা, এগুলো কোথাকার মরিচ ভাই?
আমদানি।
এগুলা
এগুলা বগুড়ারই।
এই গ্রাম অঞ্চলে
হ্যাঁ,
বগুড়ার গাইবান্ধার ইয়া হচ্ছে যমুনার মরিচ নাকি এটা?
না,
না না না, এই কাহালু থানা।
না, এই আপনার সদরে নুনগোলা।
কালু থানা।
হ্যাঁ, কাহালু থানা।
আচ্ছা, কল্যাণপুরের মরিচ।
বললাম একই এলাকা।
হ্যাঁ হ্যাঁ, ওই একই এলাকায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন যে 80 টাকা কেজিতে বিক্রি হচ্ছে আজকের এই মহাস্থান হাটের পাইকারি রেট। তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। আমরা রয়েছে এখন বগুড়া মহাস্থান হাটের মিষ্টি কুমড়ার পোষণটাতে। আজকে প্রচুর পরিমাণের মিষ্টি কুমড়ার আমদানি ক্রয় বিক্রয় আমরা দেখতেছি আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কি পরিমাণের মিষ্টি কুমড়া লোডিং আনলোডিং চলতেছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। আমরা একটু কথা বলি আর দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, 2 7টা হলো।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছে।
আচ্ছা, কি অবস্থা আজকে বাজারের?
বাজারের অবস্থা ভালো। হ্যাঁ, এগুলো সব হাম করে আজকে বেশি এগুলো আমরা 22 টাকা কেজি।
কত যাচ্ছে আজকে? 22 টাকা কেজি।
হ্যাঁ,
আর তারপরে
আর এগুলো 25 টাকা কেজি।
22 টাকা 25 টাকা দুই কোয়ালিটি আছে।
25
গতকালকে থেকে আজকে দামটা কেমন যাচ্ছে?
ওই রকমই দাম।
একই রকম দাম। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আজকে 22 থেকে 25 টাকা কেজিতে বিক্রি হচ্ছে আজকের এই বগুড়া মহাস্থান হাটের আপনার হচ্ছে মিষ্টি কুমড়া।
আচ্ছা ভাই।
তো বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখলেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। সবার জন্য সবার সুস্থ কামনা করে আজকের হাট বাজার আজকে থেকে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।